Pretstudio, দেখে নয় শুনে অনুভব করো। কল্যাণীর এই হাইওয়ে যেন লরি চালকদের অভিশাপ। কল্যাণীর এই রাস্তায় যেখানে স্ট্রিট লাইট নেই, সেখানে কেউ একজন প্রতীক্ষা করে। সে কোনো মানুষ কে ভূত সেটা বলতে পারবো না। সে এক নারী। সে দৌড়ায় লরির পেছনে, আর তারপরেই ঘটে দুর্ঘটনা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি sudip রয়েছি তোমাদের সাথে, আর তোমরা শুনছো Pretstudio. আজ আমাদের একশো বিরানব্বইতম এপিসোড, আর আজকের এপিসোডে থাকছে অসাধারণ একটি ভৌতিক ঘটনা, যেটি পাঠিয়েছেন একজন লরি চালক দাদা। ঘটনাটি একদমই তার নিজের অভিজ্ঞতা। ঘটনাটি পড়ে আমি বেশ ভয় পেয়েছি। আশা করছি ঘটনাটা শুনে তোমাদেরও খুব ভয় লাগবে। ঘটনায় যাওয়ার আগে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দাও। এপিসোডটিকে শেয়ার এবং লাইক করতে ভুলো না। আর তোমরাও চাইলে ঘটনা পাঠাতে পারো নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আর বেশি কথা না বলে শুরু করছি আজকের ঘটনা। ঘটনা পাঠিয়েছেন গোবিন্দ সাহা। আমার নাম গোবিন্দ সাহা, পেশায় ট্রাক চালক। এই পেশায় আমি পনেরো বছর ধরে। কিন্তু আজ যে ঘটনাটা বলবো সেটা গল্প নয়, সেটা এক অভিজ্ঞতা। সেটা আমার জীবনের ভয় কি এটা বুঝিয়ে দিয়েছে। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস, আমি গাড়ি নিয়ে কলকাতা থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিলাম। রাত তখন একটা কুড়ি। রাস্তায় আর কোনো গাড়ি নেই, শুধু আমার ট্রাক আর সামনের দীর্ঘ সোজা হাইওয়ে। কল্যাণী বাইপাস দিয়ে ঢোকার একটু আগেই একটা জায়গা পড়ে যেখানে স্ট্রিট লাইট নেই, সবসময় অন্ধকার। সেই রাস্তায় উঠতেই আমার বুকের ভেতরটা যেন হঠাৎ বেশি ধুকপুক করতে লাগলো। আমার হার্টবিট এত ফাস্ট এর আগে কখনো হয়নি।
হঠাৎ হেডলাইটের আলোয় দেখতে পেলাম একটা সাদা ছায়ামূর্তি রোডের পাশে দাঁড়িয়ে আছে। ভালো করে দেখে বুঝলাম সেই ছায়াটা একটা মহিলা একা দাঁড়িয়ে আছে এবং হাত দেখাচ্ছে গাড়ি থামানোর জন্য। আমার যে হেল্পার ছিল ও বলছে, দাদা গাড়ি থামাও, মহিলাটাকে গাড়িতে তুলে নি। ও এই লাইনে নতুন, ও কিছুই জানে না। এখানে একটা কথা আমি শ্রোতাদেরকে বলবো, আমি যার কাছে গাড়ি চালানো শিখেছি, আমি তার সাথে আট বছর হেল্পারি করেছি। সে আমাকে একটা কথা শিখিয়েছিল, রাত একটার পর রাস্তায় যদি কোনো মহিলা বা যে কেউ লিফট চায়, যেন ভুলেও গাড়ি না থামায়। তা আমিও আমার হেল্পারকে সেটাই বললাম এবং গাড়ি নিয়ে বেরিয়ে আসছি। স্পিড তাও আশি রয়েছে প্রায়। তা ওই মহিলাকে যখন ক্রস করে বেরোচ্ছি, আমার হেল্পার আবার জানলা দিয়ে উকি মারে মহিলাকে দেখার জন্য, এবং সে দেখে সে আমার ট্রাকের পিছনে দৌড়াচ্ছে এবং একদম নিঃশব্দে। সে আমাকে বলে এবং আমিও সেই দৃশ্য দেখি যে সেই মহিলা ট্রাকের পিছনে ছুটতে ছুটতে আসছে। আমি ভাবলাম চোখের ভুল হচ্ছে না তো। গাড়ির সাইড মিররে তাকালাম, এখনো দৌড়াচ্ছে, আরো স্পষ্ট, চুলগুলো ভিজে একদম এলোমেলো, মুখ দেখা যাচ্ছে না তার। আমি ভয়ে হেডলাইটটা লিভিয়ে দিলাম কিছু সেকেন্ডের জন্য। পুনরায় জ্বালাতেই দেখি সামনেই দাঁড়িয়ে আছে সেই মহিলা। আমি জোরে ব্রেক করলাম, কিন্তু ট্রাক নিয়ন্ত্রণে নেই। হঠাৎ ট্রাকটা বাঁয়ে ঘুরে গিয়ে গার্ডেল ভেঙে থেমে গেল। লোকজন সব কোথা থেকে ছুটে এলো। আমার হাতে এবং হেল্পারের মাথায় অনেকটাই চোট লেগেছে। গাড়ি ওখানেই পড়ে থাকে। আমাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বলল, আপনার ট্রাক গার্ডেলে আটকে গেছে, আপনি অল্পের জন্য বেঁচে গেছেন। পরে গাড়ি আনতে গিয়ে স্থানীয় দোকানদারদের মুখে শুনি, এই হাইওয়েতে ওই অংশে প্রায়ই এমন কিছু দেখা যায়। অনেক ট্রাক এখানে অ্যাক্সিডেন্ট হয়। এখানে এক মহিলা দু হাজার তেরো সালে এই রাস্তায় লাফ দিয়ে চলন্ত ট্রাকের নিচে পড়ে মারা গেছিলেন।
এক ড্রাইভারের লালসার শিকার হয়েছিল সেই মহিলা। পরে সেই ট্রাক চালক রাস্তায় ট্রাক রেখে কোথায় যেন নিরুদ্দেশ হয়ে যায়, তাকে আর পাওয়াই যায়নি। তারপর থেকেই মাঝে মাঝে কেউ যেন ট্রাকের পিছনে ছুটতে থাকে আর ঘটে ভয়ানক সব অ্যাক্সিডেন্ট। দাদা, আমার ওস্তাদের সাথে একবার এমন ঘটনা ঘটেছিল, সেটা একটু বলছি, পড়ে শুনিও। আমি তখন গাড়ির খালাসি। একদিন উড়িষ্যা থেকে ফিরছি, অনেক রাত তখন। ওস্তাদ বলল, গাড়িটা তুই চালা, আমি একটু বিশ্রাম করি। আমি ড্রাইভিং সিটে এলাম। একটা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তার পাশ দিয়ে অনেক গাছপালা রয়েছে। হঠাৎ গাড়ির কেবিনেটের উপরে দম করে একটা শব্দ হলো। আমি ভয়ে ব্রেক করেছি। ওস্তাদ বলল, কি হয়েছে রে? আমি বলার পর দুজন বাইরে এলাম একসাথে। দেখি কেবিনেটের ওপর কিছুই নেই। ওস্তাদ কিছু একটা আন্দাজ করতে পেরেছিল, কিন্তু আমায় কিছু বলেনি। আমায় বলল আমায় বলল তুই বস, আমি চালাচ্ছি। আমি জিজ্ঞাসা করলাম, কি হলো তোমার, আমি চালাচ্ছি তো। ওস্তাদ বলল, তাড়াতাড়ি গাড়িতে ওঠ, এই রাস্তা ঠিক না। গাড়িতে উঠলাম। গাড়ি ছুটছে একভাবে। হঠাৎ গাড়ির হেডলাইটে দেখলাম দূরে একটা মহিলা দাঁড়িয়ে আছে এবং সে হাত দিয়ে ইশারা করছে গাড়ি থামানোর জন্য। একদম রাস্তার মাঝখানে দাঁড়িয়েছে মহিলাটি এবং দুই হাত দুই দিকে দিয়ে দাঁড়িয়ে আছে। ওস্তাদ একটুও গাড়ি স্লো করল না, মহিলার উপর দিয়ে গাড়িটা চালিয়ে দিল। গাড়ি যেন মহিলাকে ভেদ করে বেরিয়ে গেল। আমি পেছনে তাকিয়ে দেখি সেই মহিলা তখনও ওখানে ওইভাবেই দাঁড়িয়ে আছে। ওস্তাদ বলল, যদি গাড়ি থামাতাম দুজনকেই আজ মরতে হতো। এত রাতে রাস্তায় কখনো গাড়ি থামাবি না। ভারতের অনেক রাস্তা রয়েছে যেগুলো হন্টেড, ট্রাক চালকদের অভিশাপ।
দাদা, ওস্তাদের শিক্ষাটা আমার মনে ছিল বলেই আজ আমি বেঁচে রয়েছি। আমি যে কেবল একা না, সেটাও আরও নিশ্চিত হলাম যখন শুনলাম কমপক্ষে সাতজন ট্রাক চালক এই মহিলাকে দেখতে পেয়েছে এই রাস্তায়। এবং একজন ট্রাক চালক আমাকে বললেন, সেই মেয়েটা নাকি তার ট্রাকের উপর উঠে এসেছিল এবং কাঁচ ভেঙে তার গলা টিপে ধরেছিল। আজও যদি রাতে আমি ওই রাস্তা দিয়ে যাই তো গাড়ি ফুল স্পিডে বেরিয়ে যায়, থামার কথা ভুলেও ভাবি না। এবং মাঝে মধ্যেই মিরারে চোখ রেখে দেখি পেছনে কেউ দৌড়াচ্ছে না তো। তাই বলছি, যদি কোনোদিন কল্যাণীর বাইপাসের ওই অন্ধকার অংশে ট্রাক বা বাইক নিয়ে কেউ যাও, পেছনে তাকিও না। যদি দেখো কেউ ছুটছে তাহলে না থেমে এগিয়ে চলো, কারণ সে চাইবে তুমি থামো। দাদা, এই ছিল ঘটনা, ভালো লাগলে পড়ে শুনিও। তো এই ছিল ঘটনা, কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা নতুন ঘটনা শুনছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দাও। আর এমন ঘটনা যদি তোমার সাথে ঘটে থাকে অবশ্যই পাঠিয়ে দিতে পারো নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের এপিসোডে আবারও কোনো সত্য ভৌতিক ঘটনা নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।